ব্লগটা চালু করলাম, একটু স্পেশাল আজ হবে, তো এই জন্য জমিয়ে জামাই ষষ্ঠী পালন হবে। টোনা হয়ে যায় ওটাই ভাবছিলাম। বলতে বলতেই জামাই চলে এসছে, এত তাড়াতাড়ি চলে এলে? হ্যাপি জামাই ষষ্ঠী। এই যে তোমার জামাই বসেছে খেতে।
সব তো তোমার পছন্দের খাবার।
হুম।
সুস্থ থেকো, ভালো থেকো, এই আশীর্বাদ করে মানে আনন্দে থাকো, সুখে থাকো, হাসি খুশি থাকো।
হুম।
Bye.
Bye.
Alexa, temperature.
Right now, it's thirteen degrees Celsius. Tonight, expect a low of six degrees.
শুনলেন অ্যালেক্সার কথা? টেম্পারেচারটা যা শুনলেন, কে বলবে এটা সামার সিজন? তেরো ডিগ্রি চলছে এখন, দুপুর এখন সাড়ে বারোটা বাজে দেখালে আমি, আর রাত্রিবেলা ছ ডিগ্রি। মানে এমন পাগল পাগল অবস্থা, আমরা জ্যাকেট ঢোকাবো না বাইরে রাখবো নাকি পরবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। যাই হোক, ওসব বলে লাভ নেই। আজকে আমি ব্লগটা চালু করলাম, একটু স্পেশাল আজ হবে আজকের ব্লগটা। আজকে মঙ্গলবার, কালকে বুধবার জামাই ষষ্ঠী। হ্যাঁ না মানে আমার জামাই না, অবভিয়াসলি মার জামাই, এবং ইন্দ্রনীলের জন্য আমি কিছু রান্নাবান্না করব। এইটা কিন্তু আমার আইডিয়া না, এই ইনস্ট্রাকশনটা এসছে কলকাতা থেকে মায়ের কাছ থেকে, যে ওকে কিছু রান্নাবান্না করে দিবি। তো বেসিক্যালি আমি যে রান্নাবান্নাগুলো করব আজকে থেকে স্টার্ট করলাম, because একসাথে চার পাঁচটা আইটেম অত বানানো যাবে না কালকে। প্লাস ওর এমনি তো অফিস আছে, ও বিকালবেলাই খাবে, তো দুপুরবেলার মানে এরকম তাড়াহুড়ো নেই যে দুপুরবেলার মধ্যেই করতে হবে। তাও আমি ভাবলাম যে আজকে ধীরে সুস্থে এক দুটো আইটেম করে রাখি, তারপর কালকে আরও দুটো আইটেম বানাবো, তাহলে হয়ে যাবে। তো বেসিক্যালি আমি যেটা ভেবেছি, মাকেও একটু জিজ্ঞেস করে নিয়েছিলাম। তো প্রথমে মা বলেছিল একটু অন্য ধরনের একটু বানিয়ে দে, ও তো মাংস ভালোবাসে, ও ইন্দ্রনীল আবার মাছ খায় না বা সবজি খুব একটা খায় না। অনেকেই হয়তো আপনারা যারা ব্লগ দেখেন এতদিন ধরে বুঝে গেছেন ওর ব্যাপারটা। তো সেই জন্য আমি যেটা বানাবো ওর জন্য, মানে ওর আমার হাতে যে যে জিনিসগুলো খুব ভালোবাসে তার মধ্যে একটা হচ্ছে যেমন ল্যাম্ব কারি, ওটা তো বানাবো আজকে। আর একটা বানাবো ভেবেছি একটু ওই যে ওই আগের বার মনে আছে ওই যে মিমিরা এসেছিল, আমি একটা ছানার ডালনা বানিয়েছিলাম, তখনও বলেছিল যে একটু বিয়েবাড়ির মতন বানাতে, তো ওইটা আমার মাথায় আছে, ওইটা বানাবো ওর জন্য। তো একটু ছানার কোফতা, মানে মালাই কোফতা টাইপের বানাবো একটা। আর বাসন্তী পোলাও ওর ভীষণ ফেভারিট, যেহেতু একটু মিষ্টি মিষ্টি। তো আর তার সাথে যেটা বানাবো কালকে একটা চিকেনের রেসিপি বানাবো। এবার চিকেনের রেসিপিটা না দু তিনটে রেসিপি আমার মাথায় ঘুরছে। একটা হচ্ছে আইদার বানাবো হচ্ছে ভাজা মশলা মুরগি, বা বানাবো হচ্ছে লেবু লঙ্কা মুরগি, মানে পোলাওয়ের সাথে যেটা ভালো লাগবে সেটাই। তো মার সাথে কথা বলে নেবো কোনটা বানাবো, because এই পুরো ব্যাপারটা হচ্ছে মার সুপারভিশনে, and it is her order and everything is according to her. যেহেতু জামাই বলে কথা, মানে আমি শুধু এখানে কি বলবো এমপ্লয়ি, মা হচ্ছে বস।
যাই হোক, চলুন রান্নাবান্না করি। আজ যেটা বানাবো, আজকে মাংসটা বানাবো। মাংসের রেসিপি আমি দেখাবো না, এরপর আপনারাই বলবেন যে খালি আপনি আমি মাংসর রেসিপি দেখাই। ল্যাম্বের রেসিপি আছে, আমি আর দেখাচ্ছি না ওটা। ছানার যে রেসিপিটা বানাবো আমি মালাই কোফতা, ওইটা দেখাচ্ছি। চলুন, তো আজকে এই দুটো বানাবো, বাকিটা কালকে। তো চলুন ডেটা স্টার্ট করা যাক, ব্লগটা স্টার্ট করা যাক। আপনাদের বাড়িতে নিশ্চয়ই জামাই ষষ্ঠী প্ল্যানিং হচ্ছে, যাদের যাদের জামাই আছে বা যারা নতুন বিয়ের পর যাবে বা পুরোনো জামাই হলেও কোনো অসুবিধা নেই, তাই না? আমারটা তো পুরনো হয়ে গেছে, আট বছর হয়ে গেছে আমাদের বিয়ের। তো চলুন ব্লগটা স্টার্ট করি, ডেটা স্টার্ট করি।
সো সবার আগে যেটা করব হচ্ছে দুধটা জাল দিয়ে ছানা কেটে নেব, তারপর ছানার বলগুলো বানিয়ে নেব। একটুখানি ওদিক চোখ ফেরালে দুধটা উল্টে একাকার কাণ্ড হয়ে যায়। ছানা এখানে হয়ে গেছে। আচ্ছা, ছানার বলের রেসিপিটা এর আগের দিনকে ছানার ডালনা বানাচ্ছিলাম, ওই দিন ওইটাতে আছে, চাইলে দেখে নিতে পারেন। কাজু চারমগজ বাটা করব, একটু টমেটো পেস্ট আছে আর আদা কাঁচা লঙ্কা বাটা আছে। ছানার বলটার মধ্যে তো নুন, চিনি, হলুদ, একটুখানি জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি মির্চি আর একটু আদা কাঁচা লঙ্কা বাটা আর এক চামচ ঘি দিয়ে গোল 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 করে ছানা পাকিয়ে নেব। পাকিয়ে এবার একদম ফুটন্ত তেলে ছানাগুলোকে হালকা হাতে কম আঁচে ভেজে নেবো এইভাবে। আজকের শেপটা গোল রাখলাম, কারণ কি কোফতার শেপ গোল হলেই ভালো হয়। ছানার ডালনা যেদিনকে করেছিলাম একটু চ্যাপটা রেখেছিলাম। যাই হোক, তেল ওই তেলের মধ্যে একটুখানি তেল কমিয়ে দিয়ে দেবো গোটা জিরে, গরম মশলা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তারপরে ঢেলে দেবো ওই টমেটো পেস্টটা। এটা শুধু টমেটো পেস্ট দিয়ে ভালো করে তেল ওটা অবধি মশলা কষা অবধি ভেজে নেব। আচ্ছা, আজকের রান্নাগুলো না রেসিপিগুলো একটু শর্টকাট শর্টকাটে দেখাচ্ছি, কারণ কি অনেকগুলো রান্না করতে হবে আর ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, ওই জন্য একটু শর্টে দেখাচ্ছি। তো দেখানোর সাথে সাথে ওই জন্য আমি সাথে সাথে বলে যাচ্ছি যাতে অসুবিধা না হয়। আদা কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সাঁতলে নিয়ে দিয়ে দেবো এক চামচ মতন হিং। হিংটা দিয়ে নুনটা দিয়ে ভালো করে আর একবার কষিয়ে নেব। মশলার মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে এইভাবে সাঁতলে নেব, মশলাটা কষিয়ে নেব তেল ওঠা অবধি। মশলা কষে গেছে ভালো করে দেখতেই পাচ্ছেন। এরপর আমরা যেটা দেবো সেটা হচ্ছে ওই যে কাজু আর চারমগজ বাটাটা করেছিলাম, ওই কাজু চারমগজ বাটাটা দিয়ে দেবো। দিয়ে অল্প অল্প জল দিয়ে ঢেকে ঢেকে ভালো করে মশলাটাকে যতক্ষণ না ভাজা হচ্ছে বা তেল ছাড়ছে কষিয়ে যাব। এই দেখুন, ওই জারটা ধুয়ে আমি একটু তেলটা দিয়ে নিলাম। এইভাবে কষালে কি চারমগজের একটা গন্ধ থেকে যায় কাঁচা কাঁচা, যদি ভালো করে না কষান তাহলে কিন্তু এই তেল তেলে ব্যাপারটা আসবে না আর গ্রেভিটা খেতে ভালো লাগে না। কষে গেছে, এরপর দিয়ে দেবো বড় চামচের দু চামচ টক দই। টক দইটা দেওয়ার সময় অবশ্যই ফ্লেমটা লোতে রাখবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একদিকে কষিয়ে আবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়েছিলাম এখানে, ওই শর্টটা দেখাতে ভুলে গেছি। ঢেকে ঢেকে তেল ছাড়া অবধি, এই যে দেখছেন ওপরে একদম ভালো করে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে এসে যখন দেখবেন মশলাটা এরকমভাবে কষে গেছে, তখন যেটুকু জল আপনাদের প্রয়োজন গ্রেভির জন্য গরম জল দিয়ে দেবেন। কষে গেছে এখানে আমার মশলা ভালো করে খুব। এবার ঢেলে দেবো গরম জল।
দিয়ে আচ্ছা, জামাই ষষ্ঠীর কথা তো বলছি, তার আগে বলে দিই আমাদের জামাই ষষ্ঠী, আমাদের আট বছর বিয়ে হয়েছে, কিন্তু কোনোবার আমরা কলকাতাতে জামাই ষষ্ঠী পালন করতে পারিনি। হ্যাঁ, মার এটা অবশ্য আক্ষেপ রয়ে গেছে। অনলি দুবার মা বম্বেতে ছিল বলে দুবার মানে ইন্দ্রনীলকে জামাই ষষ্ঠীর আপ্যায়ন করেছে, কিন্তু কলকাতায় গিয়ে যে প্রপার মানে একদম বাঙালি ওয়েতে জামাই ষষ্ঠী, সেটা কোনোদিন আমাদের কপালে এখনও জোটেনি। যাই হোক, ঝোলটা দিয়ে দিলাম, অল্প একটু গামাখাই রাখবো, দিয়ে ফুটে উঠলে ছানার বলগুলো দিয়ে দিলাম, ব্যাস ছানার ডালনা তৈরি। লাস্টে দিয়ে দিলাম ঘি, গরম মশলা গুঁড়ো আর এক চামচ চিনি। এটা একটু হালকা হালকা মিষ্টি মিষ্টি ভালো লাগে। এই যে চিনিটা এখানে আমি দিয়ে দিচ্ছিলাম। আর গ্রেভিটা আপনাদের যেটুকু দরকার সেই অনুযায়ী রাখবেন। আমি এখানে এরকম রাখলাম, যেহেতু কালকে খাওয়া হবে তো অনেক সময় না ঝোল টেনে নেয়, ওর জন্য হালকা একটু গ্রেভি রাখলাম যাতে ঝোল টেনে নিলেও অসুবিধা না হয়। হয়ে গেছে ছানার ডালনা, মাংস, এটা এখন ফ্রিজে তুলবো। তা যাই হোক, আজকের রান্নাটুকু এইটুকুই রাখলাম। চলুন কাল সকালে উঠে আবার ব্লগটা চালু করছি, কাল সকালে দেখাচ্ছি কি কি করব। এটা বুধবারের সকাল, মানে আজকেই জামাই ষষ্ঠী। আমি বেরিয়ে পড়েছি জামাই ষষ্ঠীর বাজার করতে। না না সেরকম কিছু না, এ তো আর কলকাতা না যে মাছের বাজারে গিয়ে মাছ কিনবো, তারপর মাংসর বাজারে গিয়ে মাংস কিনবো। যাচ্ছি আমাদের সামনে একটা টার্কি সুপার মার্কেট আছে, ওখান থেকে আমি একটুখানি চিকেন কিনতে আর একটু ফল কিনবো। তো ভেবেছিলাম যে চিকেনটা আগেই কিনে রাখবো, কিন্তু আগের দিন আর রান্নাবান্না করে না আমার বিকালে ক্লাস ছিল, তারপর আর চিকেনটা কিনতে যাওয়া হয়নি। এই দেখুন লেখা আছে এখানে, টার্কিশে লেখা আছে বালিক তাজে এ, তাজে মানে কিন্তু ফ্রেশ আর বালিক মানে মাছ। এই যে এখানে ফল টল সবই পাওয়া যায়, এই সুপার মার্কেটটা সত্যি খুব ভালো। আর এই যে এগুলো দেখছেন, এগুলো কিন্তু ব্রাজিলিয়ান আম। দাঁড়ান একটা তুলে দেখাই আপনাদেরকে। দেখুন কি সুন্দর লাল টুকটুকে দেখতে, কিন্তু না কোনো গন্ধ, না কোনো ফ্লেভার, না কোনো টেস্ট। যাই হোক, আমও একটু নিয়ে নিলাম, একটু সবজি নেবো টুকটাক। ওদিকে হচ্ছে মাছ মাংসর এরিয়াটা। চলুন আর একটু তাড়াতাড়ি করছি ব্যাপারটা, গিয়ে আবার রান্নাবান্নাও করতে হবে। কি একটা মাছ এখানে ছিল, আমি না জানি না বলে কিনিনি, দেখে তো ট্যাংরা মাছ লাগছে ওই ছোটোগুলো, বাট সাহস করে আর কিনিনি মাছ। যাই হোক, চিকেন নিয়ে নিয়েছি, যেমন বললাম আর কি। আকাশটা দেখে মনে হচ্ছে প্রচণ্ড মেঘ করেছে, ঢালবে হয়তো একচোট। চলুন তাহলে বাড়ির দিকে এবার এগিয়ে পড়েছি, বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কি কিনলাম। চলে এসেছি বাড়িতে, কি কি কিনেছি দেখিয়ে দিই একবার। যেটা কিনতে গেছিলাম মেন সেটা হচ্ছে চিকেন। এখানে চিকেন দেখেছেন এরকম স্কিন আলা থাকে, এগুলোকে এখন আমাকে স্কিন ছাড়াতে হবে, তারপর পিস করতে হবে, এই একটা ঝামেলা। আর কিনলাম একটু বিস্কিট। এই যে ক্রিমালি, ক্রিমালি মানে এটা কিন্তু টার্কিশ বিস্কিট, ক্রিমালি মানে ক্রিম। আর এই যে কুরাবি, কুরাবি মানে হচ্ছে কুকিজ, কুকিজকে টার্কিতে কুরাবি বলে। আর একটা কিনেছি জানে, মানে হচ্ছে ফ্রেশ ক্রিম। তো চলুন এবার রান্নাবান্নাটা করা যাক। বানা যেমন বললাম বানাবো চিকেন মহারানি। চিকেন মহারানিটা বানানোর জন্য কী কী লাগবে বলে দিচ্ছি। তার আগে এখানে বাসন্তী পোলাওয়ের চালটাও আমি ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। তো চলুন কি কি মশলা ইউজ করব চিকেন মহারানিতে বলে দিচ্ছি।
যেমন বললাম চিকেনের স্কিনটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, ছাড়িয়ে নিয়ে তারপর ধুয়ে তারপর পিসও করতে হবে। এই একটা ঝামেলা, এখানে স্কিন শুদ্ধ চিকেন বিক্রি হয়। যাই হোক, ফ্রেশ চিকেন পাওয়া যায়, এটাই অনেক। তো মোটামুটি ম্যারিনেশনটা আগে করে নিই। চিকেনটা এক ঘন্টা ম্যারিনেট করলে যথেষ্ট। তো ম্যারিনেশনে যেটা দেবো, সবার আগে দেবো হাফ পাতি লেবু বা নর্মাল লেবু দিলেও হবে। তার সাথে দেবো এক চামচ বড় চামচের নুন আর গোলমরিচ। এই তিনটে দিয়ে প্রথমে আগে মাংসর গায়ে ভালো করে লাগিয়ে নেব। তারপরে যেটা দেবো সেটা হচ্ছে দু চামচ আদা রসুন বাটা আর দু চামচ টক দই। ব্যাস, খুব সিম্পলভাবে ম্যারিনেটেড ম্যারিনেশন। এটা আধা ঘন্টা করলেও যথেষ্ট। আমি এখানে এক ঘন্টা মতন টাইম নিয়ে চলবো। তো এখন মোটামুটি এগারোটা মতন বাজে, তো বারোটা থেকে আবার রান্নাবান্না চালু করবো। তো চলুন ম্যারিনেট করে রেখে দিয়েছি। যতক্ষণ ম্যারিনেট হচ্ছে মশলাগুলো দেখিয়ে দিই কী কী লাগবে চিকেন মহারানির জন্য। যেটা আমাদের একটা ড্রাই রোস্ট করতে হবে সেটা হচ্ছে এক চামচ জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ মৌরি আর কয়েকটা শুকনো লঙ্কা। এখানে আমার ছোটো ছোটো শুকনো লঙ্কা ছিল বলে আমি পাঁচ ছটা নিয়েছি, বড় শুকনো লঙ্কা থাকলে আপনারা তিনটে থেকে চারটে নেবেন। এখানে করে নিয়েছি একটা কুচি পেঁয়াজ, আর একটা পেস্ট যেটা করব সেটা হচ্ছে কাজু, চার মগজ আর জৈত্রীর এই এরকম এক ফালি জৈত্রী আর তিন থেকে চার কোয়া সবুজ এলাচ, এই দিয়ে আর একটা পেস্ট হবে। লাগছে এক কাপ মতন দুধ, একটু ক্রিম, একটু ঘি আর একটু কিশমিশ। এই হচ্ছে চিকেন মহারানির ইনগ্রিডিয়েন্টস মেন। বাকি যা যা মশলা লাগবে রান্না করতে করতে চলুন বলছি। ড্রাই রোস্ট যেমন বললাম আগে করে নেব। আচ্ছা, আপনাদের বাড়িতে যদি এই মশলাটা অলরেডি করা থাকে তাহলে ওটা দিয়েও করতে পারেন, না হলে এই এক কিলো চিকেনের জন্য এই মাপে অনুযায়ী করবেন। তেলটা দিয়ে দিলাম। এই চিকেনটা করতে গেলে অল্প একটু তেল বেশি লাগে, কারণ কি যেহেতু চার মগজ কাজু পড়ো তো এটা তেল একটু বেশি না হলে শুকনো শুকনো হলে ভালো লাগবে না। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচিটা এখানে ব্রাউন করে ভাজবো না, হালকা পিঙ্কিশ রং আসবে ততক্ষণ অবধি ভাজবো। এই দেখুন হালকা হালকা পিঙ্কিশ হয়ে গেছে। দিয়ে দিলাম এখানে এক চামচ নুন। নুনটা দিয়ে ভালো করে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এরপর ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, ওইটা ডাইরেক্টলি দিয়ে দেবো। আর যেমন বললাম রেসিপিটা একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, একটু শর্টকাট করে করে দেখাচ্ছি, কারণ কি ব্লগটা না হলে অনেক বড় হয়ে যাচ্ছিলো। চিকেনটা দিয়ে একদম হাই ফ্লেমে দশ থেকে বারো মিনিট দই যতক্ষণ না জল ছাড়ছে বা চিকেনের হালকা কালার চেঞ্জ হচ্ছে একদম হাই ফ্লেমে এইভাবে ভাজ ভাজতে থাকবো। পাঁচ মিনিট ভাজার পর দিয়ে দিলাম এখানে কাসুরি মেথি আর একটু গরম মশলা আর দুটো কাঁচা লঙ্কা। আচ্ছা, এই কাসুরি মেথি আর গরম মশলাটা চাইলে আপনারা ম্যারিনেশনও দিতে পারেন, কিন্তু আমি এখানে চিকেন দেওয়ার পর দিলাম, তাহলে কি ঝোলের মধ্যেও গন্ধটা ভালো করে ইনফিউজ হয়ে যায়। কষিয়ে নেবো এবার। এটা কিন্তু হাই ফ্লেমে কষাতে হবে, এখন ঢাকবেন না, তাহলে কিন্তু প্রচুর জল ছেড়ে দেবে। এদিকে যতক্ষণ চিকেনটা ভাজা হচ্ছে পোলাওয়ের জন্য এখানে তেল আর ঘি গরম করে আমি তেজপাতা, গোটা গরম মশলা আর কাজুটা দিয়ে দিলাম ভাজার জন্য। পোলাওয়ের চালটা অলরেডি ম্যারিনেট করে রেখেছি হলুদ দিয়ে, আদা কুচি দিয়ে আর একটু ঘি দিয়ে। এরপর কাজু ভাজা হয়ে গেলে সেই ম্যারিনেট করা চালটা ঢেলে দেবো।
এখানে কিন্তু আমি বাসমতি চাল দিয়েই করছি, যেহেতু এখানে গোবিন্দভোগ চাল বা চিনি গুঁড়া চাল পাওয়া যায় না এখন, ওই জন্য আমি বাসমতি চাল দিয়েই করছি। আর মোটামুটি এখানে আড়াই কাপ মতন চাল আছে। চালটা দিয়ে ভালো করে ভাজবো পাঁচ থেকে দশ মিনিট, যতক্ষণ না একটু গ্লাসি গ্লাসি ব্যাপার হবে, চালটা হালকা আছে ভাজতে থাকবো। এই দেখুন চিকেনটা অলরেডি জল ছেড়ে দিয়েছে, কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ওই যে ভাজা মশলাটা বানিয়েছিলাম, বড় চামচের এক চামচ মশলাটা দিয়ে দেবো। মশলা দেওয়ার পর ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব চিকেনের সাথে, মেখে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট একটু দম দিয়ে নেব। এটা কিন্তু মিডিয়াম আঁচে করবেন, হাই আঁচে করবেন না, তাহলে তলা লেগে যাবে। অলরেডি হয়ে গেছে এখানে সাত মিনিট মতন। এরপর একে একে দিয়ে দিলাম আমি এক কাপ মতন যেটা কাজু আর চার মগজ বাটাটা, মোটামুটি এক কাপ মতনই হয়েছিল মাপটা। দশ বারোটা কাজু ছিল আর এক মুঠো মতন চার মগজ ছিল। এক মুঠো মানে অতটাও না, অল্প একটুখানি। দিয়ে দিয়ে ভালো করে এই পর্যায়ে এসে খুব ভালো করে কিন্তু কষাতে হবে। এই দেখুন ধৈর্য ধরে হালকা আছে ভালো করে ফোটাতে হবে যতক্ষণ না উপরে তেলটা আসছে। চিকেন যতক্ষণ কষছে পোলাওয়ের চালটাও এদিকে ভাজা হয়ে গেছে। এবার গরম জল ঢেলে দেবো। পোলাওয়ের কিন্তু মাপটা চালের আরেকবার বলে দিই আপনাদের, অবভিয়াসলি সবাই জানেন, তাও বলে দিচ্ছি। যা চাল নেবেন তার ডবল জল নেবেন। আড়াই কাপ চালে এখানে আমি পাঁচ কাপ জল নিয়েছি। দিয়ে দিলাম নুন। নুনের মাপটাও একটু বলে দিই, এক কাপের জন্য এক চামচ নুন, এই হচ্ছে বরাদ্দ। এই টাইমটা একটু নুনটা চেক করে নেবেন, যদি একটু নুন করা লাগে তাহলে বুঝবেন পোলাও হওয়ার পর একদম পারফেক্ট হবে। চিকেনে এখানে আমি দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স দিলাম, যেহেতু এটা ঝাল সেরকম পড়েনি, লঙ্কার গুঁড়ো পড়বে না, কাঁচা লঙ্কায় তো সেরকম ঝাল হয় না, আমি ওর জন্য একটু এক চামচ মতন চিলি ফ্লেক্স দিলাম। দেখুন গ্রেভিটা একদম গামাখা গামাখা হয়ে এসছে। এই পর্যায়ে এসে এবার এখানে জল ইউজ কিন্তু করবো না, দিয়ে দেবো এক কাপ মতন দুধ। চিকেন যদি বেশি হয় তাহলে এক কাপে এক কিলোতে এক কাপ, দু কিলোতে দু কাপ, এই হবে রেশিওটা। আপনারা চাইলেন যদি একটু ঝোল রাখতে চান তাহলে আরেকটু দুধের পরিমাণটা বাড়াতে পারেন। এখানে আমি একদমই জল ইউজ করবো না, কারণ কি চিকেন মহারানি রেসিপিটা না একটু রয়্যাল, একটু রিচ ব্যাপার হয়। এরপর ভালো করে চিকেনটা ঢেকে দেবো, মিনিমাম দশ থেকে পনেরো মিনিট লাগবে সেদ্ধ হতে। দশ মিনিট হয়ে গেছে, পোলাওটাও দম দিয়ে নিয়েছি। দশ মিনিট পরেই দেখুন কি সুন্দর ঝরঝরে পোলাওটা হয়েছে। দিয়ে দেবো কটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে হালকা হাতে পোলাওটা কিন্তু বেশি ঘাটলে চলবে না, নাড়িয়ে এখানে দিয়ে দেবো চিনি। চিনির মাপটাও বলে দিই, এক কেজি চালে দু চামচ চিনি, তো এখানে আড়াই কেজির মতন চাল আছে, তো আমি এখানে পাঁচ চামচ মতন চিনি দিয়েছিলাম। হালকা হাতে এরকম ফোল্ডিং প্যাটার্নে ভালো করে পোলাওটা নেড়ে আরও পাঁচ মিনিট দমে বসাবো। এদিকে আমার চিকেন হয়ে গেছে, একদম এই কনসিস্টেন্সিটাই রাখবো। চিকেনও সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিও হালকা গামাখা গামাখা হয়ে এসছে। মোটামুটি এই পর্যায়ে এসে লাস্টে আমি দেব এক চামচ চিনি, এক চামচ মতন গোলাপ জল আর একটুখানি কসুরি মেথি। ব্যাস আমার চিকেন কমপ্লিট। ও হ্যাঁ, একটু ফ্রেশ ক্রিমও দিয়েছিলাম, দু চামচ মতন ফ্রেশ ক্রিম। এটা যদি না থাকে বাড়িতে তাহলে দুধের সরও দিতে পারেন, আর যদি সেটাও না থাকে কোনো অসুবিধা নেই, এটা জাস্ট একটা উপরে একটা ক্রিমি টেক্সচারের জন্য। হয়ে গেছে আমার চিকেন মহারানি। এটাকে এবার সাইডে সরিয়ে রাখবো।
সো মোটামুটি ফাইনালি রান্নাবান্না কমপ্লিট। এখানে শুধু লাস্টে ভাজাগুলো করছি, পটল, আলু, বেগুন, আর দু রকমের মানে পাঁচ রকম ভাজা দিতে হয় মা বলেছিল, তো বাকি চিকেন নাগেটস আর ফিশ ফিঙ্গার এই দুটো ভাজা হবে। ইন্দ্রনীল যেমন বললাম সন্ধ্যাবেলা আসবে খাবে। তো তো এই যে পোলাও রেডি, তার সাথে চিকেন মহারানি, টেক্সচারটা একবার দেখেছেন কি দারুণ এসছে টেক্সচারটা এটা। আর এই যে মাটন, এটা তো কালকেই বানিয়ে রেখেছিলাম, আর ছানার কোফতা। এই হলো জামাই ষষ্ঠীর আয়োজন। বলতে বলতেই জামাই চলে এসছে। এত তাড়াতাড়ি চলে এলে
হুম, তাদের চলে এলাম আমি।
কি জামাই ষষ্ঠীর জন্য?
হুম,
দাঁড়া, রান্না দুপুরে হাল হালকা খেয়েছিস তো?
মোটামুটি।
হ্যাঁ, ওই জন্য বলেছিলাম অনেক রান্না আছে, কিন্তু এখনো হচ্ছে, আমার রান্না হয়নি, এখনো হচ্ছে, ভাজাভুজি চলছে এখনো, যেমন বললাম।
সো ফাইনালি রান্নাবান্না কমপ্লিট একদম। জামাইয়ের জন্য খাবার রেডি, বাসন্তী পোলাও, তার সাথে একটু স্যালাড, পাঁচ রকম ভাজা, আলু, পটল, বেগুন, চিকেন নাগেটস, ফিশ ফিঙ্গার, ছানার কোফতা কালিয়া, তার সাথে ল্যাম্ব কষা এবং চিকেন মহারানি। ও আর একটা জিনিসও ছিল, সেটা হচ্ছে ওই ফ্রুট প্ল্যাটার, ফলও দিতে হয়, মা বলেছিল একটু ফল মিষ্টি, মিষ্টি পাওয়া যায়নি তাই শুধু ফলই দিলাম, ওই ব্রাজিলিয়ান ম্যাঙ্গো, আপেল আর আঙ্গুর। চলুন জামাইকে তাহলে খেতে দিতে খেতে দেওয়া যাক।
তো জামাইকে দিয়ে দিয়েছি সব। বলুন কেমন লাগলো অ্যারেঞ্জমেন্টস
অ্যারেঞ্জমেন্ট তো ঘেমা হয়েছে জামাতা ষষ্ঠীর জন্য।
জামাই ষষ্ঠী? এবার মাকে ফোন করবো, মা বলে দিয়েছে মাকে ফোন করবো।
হ্যাঁ, করে নাও, করে নাও, করে নাও। হুম
দাঁড়া, তোকে আমি স্পুন দিচ্ছি, স্পুন দিয়ে খাবি তো?
হুম
স্পুন দিচ্ছি, মাকে কল লাগাচ্ছি।
হুম
এই হলো জামাই ষষ্ঠীর অ্যারেঞ্জমেন্ট। হ্যাপি জামাই ষষ্ঠী। মাকে এবার ফোন করি, মাকে কল করা যাক।
হুম হুম।
হ্যালো,
হ্যালো, এই যে তোমার জামাই বসেছে খেতে,
কোথায় দেখি?
এই যে এই যে
হ্যাঁ,
কি গো, কেমন আছো?
দেখছো,
ভালো আছি তো।
আজকে কি দিন জানো তো?
হ্যাঁ, খাবার দেখে তো বুঝতে পারছি।
কি কি করলো কি?
বানিয়েছে হচ্ছে একটা ফ্রুট প্ল্যাটার, পাঁচ রকমের ভাজা, ছানার কোফতা কষা, মাটন কষা, আর চিকেনের কি এটা, চিকেন মহারানি, আর আহ, বাসন্তী পোলাও।
চিকেন মহারানি।
বাহ, সব তো তোমার পছন্দের খাবার।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, ভালো থেকো, সুস্থ থেকো, দূর থেকে আশীর্বাদ করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা ভালো থাকো।
এই যে বাবা,
এই তো বাবা
বাবা কোথায়?
বাবা মাথা বাবা এই তো।
পাশে।
বাবা এই তো বসেছে তোমার জামাই খেতে।
হ্যাঁ, এই তো দেখলাম তো।
বলো, সুস্থ থেকো।
ভালো করে খাও, ভালো করে থেকো।
হ্যাঁ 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 বাবা।
থেকো।
সুস্থ থেকো, ভালো থেকো, এই আশীর্বাদ করি।
হুম। হ্যাঁ।
দুজনে আনন্দে থাকো, সুখে থাকো, হাসি খুশি থাকো।
হুম।
হ্যাঁ এবার খাক তাহলে, ও অফিস থেকে এসছে তো।
হ্যাঁ বলো। খাও। অফিস ছিল?
হ্যাঁ, আজকে অফিস যেতে হয়েছিল।
ও তাহলে খাও।
হুম।
আমার আমার খাওয়া পাওনা রইলো, যখন ইন্ডিয়াতে আসবে যা ভালো খাও, খাওয়াবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, এই তো আর কবে।
আর
ঠিক আছে মা।
জামাই ষষ্ঠী।
মামুন তুইও খাস।
হ্যাঁ আমি খাবো, আমি আর দুপুর থেকে আর কিছু খেতে টাইম পাইনি, আমিও আর আমিও আর টাইম পাইনি খেতে।
হ্যাঁ তুইও খাস।
খাবো, ঠিক আছে। বাবা পাশ থেকে উকি দিচ্ছে কেন? ভালো করে কথা বলো, ব্লগ চলছে তো।
ভালো থাকিস।
হ্যাঁ তোমরা ভালো থেকো, গরম পড়েছে নাকি সাংঘাতিক?
হ্যাঁ খুব গরম, কলকাতায় ভীষণ গরম।
ঠিক আছে ঠিক আছে, ইন্দ্র খাক, ও তো অফিস থেকে এলো মা, পরে করবো আবার।
হুম।
হ্যাঁ তার সাথে তো কথা হয়ে গেল, এবার ও খেতে বসবে। তো জামাই খান এবার আর কি।
একটু একটু আমেজ বানিয়ে কবজি ডুবিয়ে খেতে হবে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ না আমি ব্লগটা এখন বন্ধ করছি, আজ ব্লগটা এইটুকুই রাখবো।
সবাই। হুম।
আর কি রে এত অ্যারেঞ্জমেন্ট করলাম, আমায় একটু কিছু thank you thank you they.
এবার তুই তো আমার শাশুড়ি মার প্রক্সি, তোকে তুই অ্যারেঞ্জ করবি না তো কে করবে? বাট এত কিছু করেছিস বসে, I mean it is I mean it is something else.
Thank you thank you. যাই হোক আজ ব্লগটা এইটুকুই রাখলাম, আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে একটি ব্লগে। আর আজকে জামাই ষষ্ঠী ব্লগটা যদি ভালো থাকে তাহলে কি করতে হবে?
Like, share and subscribe করবেন।
To Bong in Deutschland. Thank you for watching, bye.
Bye.